অদক্ষ মিস্ত্রি দিয়ে বাড়ি নির্মাণ করলে আপনার বাড়ির সমস্ত কাজই হবে ভুল। Welcome everyone, আসসালামু আলাইকুম। চাচা মিয়া, বিল্ডিংটা আপনারই হচ্ছে, আপনি আমাদের ডাকছেন আপনার কাজটা ভিজিট করার জন্য, তাই তো? তো কিছু টাকা বাঁচানোর জন্য প্রত্যেকটা মহাজন ভাইরা কম টাকার মিস্ত্রি খোঁজেন। কম টাকার মিস্ত্রিতে বাড়ি নির্মাণ কাজ করলে আপনি কোন কোন সমস্যাতে পড়বেন, আজকের এই ভিডিওটি মূলত সেই সম্পর্কে আলোচনা করব। দেখুন এখানে যে পাঁচ ইঞ্চি ওয়ালটা গাচ্ছে, একটু সুন্দরভাবে দেখেন ভাই যে পাঁচ ইঞ্চির দেওয়ালটা কি আসলেই ঠিক আছে। এই জন্য বলবো যে বাড়ি নির্মাণ করার আগে অবশ্যই একটি প্ল্যান করবেন, দক্ষ একজন কন্ট্রাক্টর নেবেন, তারপরে বাড়ির সমস্ত কাজগুলো করবেন। ভাই এই সাইডে আসুন, এদিকটা একটু দেখান। এখানে সব থেকে কাজটা পারফেক্ট হতো বিমের নিচে দশ ইঞ্চি গাঁথনি করা। সেই জায়গাতে যদি দক্ষ না থাকে, অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু এভাবেই কাজগুলো করবে। দেখে নিন প্রত্যেকটা গাছই কিন্তু সমস্তটাই বেঁকা। কাজটা কিন্তু আমরা করছি না, চাচা মিয়া আমাদের ডাকছে, আমরা কিন্তু কাজটি সমস্ত কাজটা ভিজিট করার জন্য। এই মেসেজটি আপনাদের কাছে পৌঁছানোর জন্য মূলত ভিডিওটি। প্রত্যেকটা কাজের একটি রুলস আছে, একটি নিয়ম আছে, সেই নিয়ম মেনে কাজ যদি না করা হয় সমস্ত কাজটাই হয় ভুল। এই জন্য কিছু টাকা বেশি খরচ হলেও একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করবেন, নির্মাণাধীন কাজগুলো হবে পারফেক্ট। আর কিছু টাকা বাঁচানোর জন্য আপনার বিল্ডিং এর সমস্ত কাজই হবে ভুল, কাজ পারফেক্ট হবে না, সমস্ত কাজই হবে উল্টাপাল্টা। তাই একটি কথা মাথায় রাখবেন, বাড়ি নির্মাণ করবেন, কিছু টাকা বেশি খরচ হলেও দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বাড়ি নির্মাণ কাজগুলো করবেন। ধন্যবাদ।